এখন থেকে আর কেউ কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। এখন থেকে আর পার্লারে যেয়ে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। ঘরে বসেই খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এই ব্লিচটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার বহু বছর ধরে জমে থাকা কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড় ও মুখের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এছাড়াও যাদের মুখে অতিরিক্ত মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ, চোখের নিচে কালি, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর হয়ে যাবে। এছাড়াও যাদের মুখে বয়সের আগে বয়সের ছাপ পড়ে গেছে, এটি খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর করে আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। এটি একবার ব্যবহার করার পর আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল, ফর্সা হয়। এখানে আমি 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে কফি পাউডার। আমি একটা মিনি প্যাক কফি পাউডার ব্যবহার করছি। আর কফি পাউডার ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল, ফর্সা হয়, ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর হয়ে যায়। এরপর আমাদের লাগবে মধু। এখানে আমি আধা চামচ পরিমাণ মধু নিয়ে নিচ্ছি। তবে যাদের অ্যালার্জি রয়েছে মধু স্কিপ করবেন, মধুর পরিবর্তে আপনারা চিনি ব্যবহার করবেন। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। কাঁচা দুধ ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করে ত্বক উজ্জ্বল, ফর্সা হয়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই পাওয়ারফুল রেমেডি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি আপনারা মুখ সহ সমস্ত বডিতে ব্যবহার করতে পারবেন, আর এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন। ব্রাশের সাহায্যে সমস্ত হাত, পা, মুখ ও গলায় খুব ভালোভাবে মেখে নিন। এটি আপনারা সমস্ত বডিতেও ব্যবহার করতে পারবেন। এটি সমস্ত মুখ, হাত, পা, গলা, ঘাড় ও বডিতে মেখে নেওয়ার পর 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পর শুকিয়ে গেলে যেটি করবেন, ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। এটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।